ইতিমধ্যে সকলেই জেনে গেছেন যে বাংলাদেশ টাইগার টিমে চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণা করা হয়েছে। তবে শুধু দুইটা প্লেয়ারকে নিয়ে অনেকে আফসোস হচ্ছে যে দুইটা প্লেয়ার রিসেন্টলি বিপিএল এ দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছে। সো থাম্বনেলে তো তার ছবি দেখছেন, অনেকেই বুঝতে পারতেছেন আমি কার কথা বলতেছি। এবং আপনাদের অনেকেরই মন্তব্য থাকতে পারে যে দুই একটা ম্যাচ খেলে এই দুইটা প্লেয়ারকে চ্যাম্পিয়ন ট্রফিতে কেন নেওয়া হবে, তাও আবার জাতীয় দলের জার্সিতে। সো প্রথমত আমরা বেশিরভাগ আফসোসটা করবো লিটন দাসকে নিয়ে। এই প্লেয়ারটা কিন্তু বাংলাদেশ টিমের বর্তমান কিন্তু কিপিং করে যাচ্ছিল, বাট এই তো কয়েক ঘন্টার মধ্যে তার যে ব্যবধান দেখলাম আমরা, পারফরমেন্স কামব্যাক করা, এই রিসেন্টলি যে আমরা দুর্বার রাজশাহীর সাথে ম্যাচটা দেখলাম এবং বিপিএল এ হাইস্ট রান করেছিল এই আপনাদের ঢাকা ক্যাপিটালস, সেই জুটিতে আমরা দেখেছি আমাদের লিটন কুমার দাস তিনি কিন্তু সেঞ্চুরি হাঁকিয়েছেন। তবে কোনো তার উন্মাদনা ছিল না বা কোনো একটা সেলিব্রেশন ছিল না। একটা প্লেয়ার যখন সেঞ্চুরি হাঁকায় তার একটা মানে ভিতর থেকে উচ্ছ্বাস থাকে যে একটা আনন্দবোধ করবে, কিন্তু লিটন কুমার দাস এটা করেনি। কারণ ওই যে একটাই তাকে নিয়ে আফসোস এবং দর্শকের যে তিনি চ্যাম্পিয়ন ট্রফিতে নেই। তবে এখনো কি সম্ভাবনা আছে চ্যাম্পিয়ন ট্রফিতে তাদের জায়গা হওয়ার, যেমন আমাদের লিটন দাস? না, কোনোভাবেই না। কারণ তাদের যে স্কোয়াডটা ঘোষণা করেছে বিসিবি, সেখানে কোনোভাবেই কাউকে বাদ দিয়ে যোগাযোগ করা বলতে স্থান পরিবর্তন করা পসিবল হচ্ছে না। তবে চাইতো যদি বিসিবির কর্মকর্তা চাইতো যে লিটন কুমার দাসকে নেওয়া যায়, তাহলে কিন্তু সম্ভব এটা, যদি তারা আবার চায়। বাট লিটন কুমার দাস কিন্তু দ্বিতীয় যে ম্যাচটা আমরা দেখলাম যেটাতে সেঞ্চুরি হাঁকালো, বা তার আগের ম্যাচটা, সেই ম্যাচটাতেও কিন্তু তিনি ফিফটি হাঁকিয়েছেন। পরপর দুইটা ম্যাচে তার ফর্ম কিন্তু তিনি কামব্যাক করিয়েছেন, তারপর কিন্তু তার জায়গা হয়নি। সো সিদ্ধান্তটা ছিল বিসিবির কর্মকর্তাদের, এ কারণে কিন্তু বিসিবির উপরে প্রতাপ মানে প্রস্তাবটা থাকবে। আরেকটা কথা হচ্ছে সাব্বির রহমান। এখন আপনারা বলতে পারেন যে সাব্বির তিনটা ম্যাচ বলতে চারটা ম্যাচ খেললো, চারটা ম্যাচের মধ্যে আহ দুইটা ম্যাচের মধ্যে তিনি রান ভালো পেয়েছেন, আর দুইটার মধ্যে তেমনটা রান পায়নি, কারণ বল খেলার তেমন সুযোগ হয়নি। এই প্লেয়ারটাকে কেমন মানে কেমনে জাতীয় দলের জার্সিতে এবং চ্যাম্পিয়ন ট্রফিতে রাখা হয়? হ্যাঁ, তার কন্ডিশন আছে, তার পাওয়ারফুল হেটার ব্যাটিং আছে। কারণ চ্যাম্পিয়ন্স যে ট্রফিটা হবে সেখানে কিন্তু যে ভালো ভালো দলগুলো থাকবে, আপনাদের হচ্ছে ইন্ডিয়া আছে, দেন হচ্ছে পাকিস্তান আছে, আমাদের বাংলাদেশ থাকবে, আরো দলগুলো আছে। সো এই দলের সাথে মোকাবেলা করতে গেলে অবশ্যই বিগিনার একটা ব্যাটসম্যান বাংলাদেশের প্রয়োজন। আর আপনি আমাকে দেখান বর্তমান যে তাদের স্কোরটা ঘোষণা করা হয়েছে সেখানে কে আছে বিগিনার ব্যাটসম্যান? তানজিদ তামিমকে ধরতে পারেন, সে কিন্তু হিট নেয়, তবে কিন্তু তার ওপেনিং তো অতক্ষণ থাকা পসিবল না। ওপেনিংরা চেষ্টা করে রানের খাতা তুলে দিয়ে তারা উইকেট হয়ে যায়। আর কে ব্যাটসম্যান আছে? সৌম্য সরকার, সে একটা ম্যাচ ভালো খেলবে, একটা ম্যাচ বাজে খেলবে। এবং তার পরবর্তী কে ব্যাটসম্যান আছে? মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, সো এগুলো ব্যাটসম্যান আছে। সেক্ষেত্রে একজন পাওয়ার হিটার ব্যাটিং যে যেখানেই নামে দেখ না কেন বল দেখার সময় নাই, সিক্স তো সিক্স পেটাবে। সো এটাকে আমরা সাব্বির রহমান হিসেবে মানতে পারি। তবে কিন্তু আমরা বললেই হবে না, বিসিবির যে সিদ্ধান্তটা ছিল সেটা কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে এবং তার সাথে সাথে তারা কিন্তু তাদের টিম যে কন্ডিশনের ক্ষেত্রে অ্যাভেলেবিলিটি, যে প্লেয়ারগুলোর মধ্যে যে অ্যাভেলেবিলিটি থাকে সেগুলোকে সিলেক্ট করা হয়েছে। তবে লিটন দাস এবং সাব্বির রহমানের মধ্যেও কিন্তু প্রচুর অ্যাভেলেবিলিটি আছে যে কোন পজিশনে কখন খেলতে হয়, কারণ কারণ কামব্যাক করেছে তারা। যখন একটা প্লেয়ার এতদিন পর কামব্যাক করে তাকে অবশ্যই উচিত যে দলের মধ্যে জায়গা দেওয়া। বাট আমাদের বিসিবির সিদ্ধান্তটা একটু ভালো হলো না, কারণ যেহেতু লিটন কুমার দাস তিনিও কামব্যাক করেছেন, আচ্ছা সাব্বির রহমান তিনিও কামব্যাক করছেন, সো অন্তত একটা ম্যাচে তাদেরকে সুযোগ দেওয়া প্রয়োজন ছিল যে এতদিন পর তাদের যে ফর্মে ফিরেছে তাদেরকে আমরা জাতীয় দলের সুযোগ দেই, তাদের আর পারফরমেন্সটি তারা এগিয়ে নিতে পারবে। কারণ এই যে সাব্বির রহমান তার যে আরো কটা ম্যাচ আছে, আশা করি ওই ম্যাচটাতেও ভালো খেলবে এবং লিটন দাস তারাও চেষ্টা করবে ভালো খেলার, বাট আফসোস একটাই থেকে যাবে, চ্যাম্পিয়ন ট্রফিতে থাকতা থাকতেছে না। সো যেহেতু বিসিবি একটা সিদ্ধান্ত নিয়েছে, যদি তারা পরবর্তীতে চায় খেলার আগে যে স্কোয়াড আবার তারা নতুন করে দেবে, দিতেও পারে, সেটা হচ্ছে বিসিবির কাছে। সো নেক্সট ভিডিও আসতেছে, আর আজকের ভিডিও পর্যন্ত ছিল, ধন্যবাদ।